বস, এমপির বইয়ের সম্পর্কে সব খোঁজ এনেছি।
নিজের বসকে উদ্দেশ্য করে কথাটা বলল লিজাংসুক নামে একটা ছেলে। চেয়ারে পায়ের উপর পা তুলে চোখ বন্ধ করে বসেছিল ওই বস লোকটা। জাংসুকের মুখে এই কথা শুনে চোখ খুলল সে।
কি কি জানতে পেরেছিস বল? নাম কিম তেইহং, পরিবারে আছে ওর মা আর একটা বোন, বাবা নেই। মেয়েটা এতদিন নিজের পরিবার চালাতো।
এতটুকু বলে থেমে গেল লিজাংসুক। বস লোকটা ভারী আওয়াজে বলতে লাগে,
বাপের নাম কি আর বাপ মরল কি করে? ওর বাপের নাম সুবিন, পাঁচ কি ছয় বছর আগে একটা অ্যাক্সিডেন্টে মারা গিয়েছে।
তের বাবার নাম শুনে চমকে উঠল বস লোকটা। মুহূর্তের মাঝেই সোজা হয়ে বসলো সে। কপালে বিন্দু বিন্দু ঘাম জমলো তার। কোন রকমে কপালের ঘাম মুছে জিজ্ঞেস করলো,
কি নাম বললি আবার বল?
জাংসুক ছেলেটা বসকে এমন করতে দেখে ঘাবড়ে গেল।
সুবিন।
বস লোকটা এবার অস্থির হয়ে জিজ্ঞেস করলো,
সে কি সাংবাদিক ছিল?
জাংসুক ছেলেটা বেশ অবাক হয়।
জি বস, আপনি কি করে জানলেন? সেটা আমি অবশ্যই তোকে বলবো না, যা এখান থেকে, আমি একা থাকতে চাই।
জাংসুক ভয় পেয়ে দ্রুত বেরিয়ে গেল রুম থেকে। জাংসুক যেতেই লোকটা উঠে দাঁড়ালো। গোটা রুম জুড়ে পায়চারি করতে লাগে। মনের মাঝে ভয় জাগলো, কোথাও গিয়ে অতীত সামনে না চলে আসে। পরক্ষণে নিজে নিজেকে অভয় দিল। দাঁতে দাঁত চেপে বলতে লাগে,
সবাইকে শেষ করে দেব, আমার রাস্তায় যে আসবে সবাইকে মরতে হবে, কাউকে ছাড়বো না, কেউ ছাড়া পাবে না।
রাত্রি দশটা। তে এখনো রুমে ফেরেনি দেখে কপালে ভাঁজ পড়লো জাংকুকে। এতক্ষণ অফিসের কিছু ফাইল চেক করছিল সে। ভেবেছিল তে বোধহয় চলে আসবে কিছুক্ষণ পরে, কিন্তু মেয়েটা গেল তো গেল, আর রুমে আসলো না। একটা চুমুই তো খেয়েছে, আর তো কিছু করেনি, তাই বলে এত লজ্জা? আরো দু চারটে চুমু খেলে বোধহয় এই মেয়েকে খুঁজেই পাওয়া যাবে না। ভীষণ বিরক্ত বোধ করলো জাংকুক। চোখ মুখ কুঁচকে বিড়বিড় করতে লাগলে,
জামাই বাসায় আছে, কোথায় সারাক্ষণ জামাইয়ের আশেপাশে থাকবে, জামাইয়ের সাথে দু চারটে রোমান্টিক কথা বলবে, একটু রোম্যান্স করবে, তা না, উনি কোথায় গিয়ে লুকিয়ে বসে আছেন। হাই, এ কেমন বউ পেলাম আমি, একটা চুমু দিয়েছি বলে বউ আমার দুই তিন ঘন্টা ধরে রুমে আসে না। না, এমন হলে তো চলবে না, আমার বউ হবে আমার মতো রোমান্টিক, তা না একটা চুমু দিয়েছি বলে পালিয়ে বেড়াচ্ছে। মনে হচ্ছে বউকে রোমান্টিক বানানোর দায়িত্বটা আমাকেই নিতে হবে।
জাংকুকের আকাশ পাতাল ভাবটার মাঝে একটা সার্ভেন্ট দরজায় এসে নক করে জানিয়ে গেল ডিনারের জন্য ডাকা হয়েছে তাকে। এক সেকেন্ডও অপেক্ষা করলো না জাংকুক, দ্রুত পায়ে রুম থেকে বেরিয়ে নিচে চলে আসে। উদ্দেশ্য একটাই, তে নামক রমণীকে দেখা।
জাংকুক ডাইনিং টেবিলের কাছে আসতে দেখলো সেখানে শুধুমাত্র তার বাবাই বসে আছে। মিস্টার আরিম সাহেব ছেলেকে বসতে বলে এটা ওটা জিজ্ঞেস করতে লাগলেন, কিন্তু জাংকুকের মন এখানে নেই। তার মন পড়ে আছে তে নামক রমণীর কাছে। মেয়েটাকে একটু দেখার জন্য অস্থির হয়ে পড়ছে। জাংকুককে অন্যমনস্ক হয়ে এদিক ওদিক তাকাতে দেখে কোন দিয়ে খোঁচা দিলেন মিস্টার আরিম সাহেব। রসিকতা করে বললেন,
কি বাবা, কাকে খুঁজছো?
আরিম সাহেবের এমন প্রশ্নে তার দিকে তাকালো জাংকুক। গম্ভীর কণ্ঠে জবাব দিল,
তোমার বউকে খুঁজছি।
হো হো করে হেসে উঠলেন আরিম সাহেব। জাংকুক চোখ ছোট ছোট করে তাকালো নিজের বাবার দিকে। আরিম সাহেব কোনো মতে নিজের হাসি থামিয়ে কণ্ঠ খাদে নামিয়ে বলল,
আমার বউকে না নিজের বউকে খুঁজছো তা বললেই পারতে। হয় হয়, এমনটাই হয়।
ওপাশ থেকে নির্বিকার একটা জবাব পেলেন মিস্টার আরিম সাহেব।
জানোই যখন কাকে খুঁজি তাহলে জিজ্ঞেস কেন করছো? কোথায় আছে জানলে তা বলো, না হলে আমাকেই খুঁজতে দাও।
নিরাশ হলেন মিস্টার আরিম সাহেব। ছেলেকে একটু লজ্জা দিতে চেয়েছিলেন, কিন্তু তার ছেলে লজ্জা পেলে তো। তার ছেলে এত বড় নির্লজ্জ কবে হলো? তার সময় তাকে যখন এই প্রশ্নটা করা হয়েছিল কি লজ্জাটাই না পেয়েছিলেন তিনি। আর ছেলেকে দেখো, দিব্যি এখনো বউকে খুঁজে যাচ্ছে, কোনো লাজ নেই। বাপ ছেলের ভাবনার আর খোঁজাখুঁজির মাঝে হাজির হলেন মিসেস জিন। তেও তার পিছে পিছে আস্তে আস্তে পা ফেলে এগিয়ে আসলো। তেকে এতক্ষণ পর দেখে অশান্ত মনটা শান্ত হলো জাংকুকের। মনে মনে ভাবলো, মেয়েটা তাকে কি থেকে কি বানিয়ে দিয়েছে। কিছু সময় চোখের আড়াল হলেই মনটা আর মস্তিষ্কটা অশান্ত হয়ে পড়ে। জাংকুক শান্ত চোখে এক দৃষ্টি তাকিয়ে রইল তের দিকে, তবে তাকাচ্ছে না তে। সে এদিক ওদিক চোখ ঘোরাতে ব্যস্ত। তেকে একবারও তার দিকে তাকাতে না দেখে মনের মাঝে চাপা রাগ অনুভব করলো জাংকুক। ইচ্ছে হলো তেকে তার দিকে তাকাতে বাধ্য করতে। অন্যদিকে তে জাংকুকের দিকে না তাকালেও বেশ বুঝতে পারছে জাংকুক তার দিকে এক দৃষ্টিতে তাকিয়ে আছে। মিস্টার আরিম সাহেব আর মিসেস জিনের সামনে এইভাবে তাকিয়ে থাকতে দেখে অস্বস্তি বোধ করলো তে। মনে মনে জাংকুককে বারংবার নির্লজ্জ উপাধি দিল। তেকে এইভাবে দাঁড়িয়ে থাকতে দেখে মিসেস জিন জাংকুকের পাশে বসার ইশারা করলো আর গম্ভীর কণ্ঠে বলল, যাও ওখানে গিয়ে বসো, দাঁড়িয়ে থাকার প্রয়োজন নেই। মিসেস জিনের কথা শুনে বাঁকা চোখে জাংকুকের দিকে তাকালো তে। দেখলো জাংকুকের চোখে মুখে রাগের আভাস। তে একটা ঢোক গিলে ধীর পায়ে এগিয়ে গিয়ে জাংকুকের পাশে চেয়ারে বসে পড়ে। তেকে নিজের পাশে বসতে দেখে শয়তানি হাসি দিল জাংকুক। তাকে ইগনোর করার মজা বোঝাবে সে। মিসেস জিন সবার পেটে খাবার সার্ভ করছে, তে সেটাই দেখছিল। হুট করে টের পেল কেউ তার হাত শক্ত করে চেপে ধরেছে। দ্রুত নিজের হাতের দিকে চোখ ফেরালো তে। বুঝতে পারলো কাজটা জাংকুকের। তে হাত ছাড়িয়ে নেওয়ার চেষ্টা করছে আর শক্ত করে জাংকুক মুঠোয় পুরে নিচ্ছে তের হাত।
জাংকুকের দিকে রাগান্বিত চোখে তাকায় তে, কিন্তু জাংকুক সেদিকে কোনো পাত্তাই দিল না। সে বাঁকা হেসে মুখ অন্যদিকে ফিরিয়ে খাওয়া শুরু করে। হাত ধরে রাখার কারণে খেতেও পারছে না তে। দাঁতে দাঁত চাপলো সে। অনবরত হাত ছাড়ানোর চেষ্টা করছে। শেষমেশ জাংকুক হাত ছাড়ছে না দেখে নড়াচড়া বন্ধ করে দিল তে। তে আর নড়াচড়া করছে না দেখে জাংকুক বাঁকা হেসে তাকালো তের দিকে। দেখলো তে শয়তানি হাসি দিয়ে তার দিকেই তাকিয়ে আছে। এই হাসির মানে জাংকুক সাথে সাথে না বুঝলেও দু মিনিট পর ঠিকই বুঝতে পারে। তে সর্বশক্তি প্রয়োগ করে নিজের পা দিয়ে জাংকুকের পায়ে পাড়া দিয়েছে। পা যেন জ্বলে উঠলো জাংকুকের। জাংকুকের হাতের মুঠো লুজ হতে হাত উপরে তুলে নিল তে। বাঁকা হেসে খাওয়া শুরু করে। পায়ের বেশ ব্যথা পেলেও টু শব্দ করলো না জাংকুক। ফের খাওয়ায় মনোযোগ দিল। মনে মনে ঠিক করলো এর শাস্তি অবশ্যই সে দেবে তেকে। জাংকুকের খাওয়া শেষ হয়ে যেতেই টেবিল ছেড়ে ওঠার আগে তের কানে ফিস ফিস করে পর বলল,
খাওয়া শেষ করে মাত্রই রুমে আসবে, এক মিনিটও যেন দেরি না হয়, না হলে তোমার কপালে দুঃখ আছে মিসেস অদ্ভুত চোখওয়ালি। বড্ড জ্বালিয়েছো আজ, সেই হিসেব নেব, বরাবর করা বাকি আছে সেই হিসেবের।
জাংকুকের এমন থ্রেট শুনে খাবার আর গলা দিয়ে নামতে চাইল না তে। তবুও কোনো রকমে খেলো সে। আর ভাবতে লাগলো কি করা যায়, আজ কিছুতেই জাংকুকের সামনে যাওয়া যাবে না। লোকটা নিশ্চিত পায়ে পাড়া দেওয়ার জন্য প্রতিশোধ নেবে। সে যতই বাহাদুরি করুক না কেন জাংকুকের শক্তির সাথে সে কখনো পেরে উঠবে না, এটাতে ভালো করে জানে। খাওয়া শেষে তে ছাদে চলে আসে। নিচে থাকলে মিসেস সিং যদি সন্দেহ করে। আকাশে আজ বেশ বড় করে চাঁদ উঠেছে, অসংখ্য তারা ঝিকমিক করছে, মৃদু বাতাস বইছে, পরিবেশটা মনোমুগ্ধকর। এই অবস্থায় আবজা আলোয় ছাদের এক কর্নারে দোলনা নজরে আসে। পা টিপে টিপে সেই দিকেই যায়। দোলনায় বসে মুগ্ধ হয়ে আকাশ দেখছে তে। এমন সময় তার ইচ্ছে জাগে দোলনায় শুয়ে শুয়ে আকাশ দেখবে সে। কখন যে আকাশ দেখতে দেখতে চোখ লেগে আসে তে টের পায় না। অন্যদিকে তে রুমে আসছে না দেখি সারা রুম জুড়ে পায়চারি করতে লাগে জাংকুক। এতক্ষণ তেমন রাগ না হলেও এবার বেশ রাগ ধরছে জাংকুকের। মেয়েটা তার কথায় পাত্তা দিল না, আবার অবাধ্য হলো। জাংকুক আরো কিছু সময় অপেক্ষা করলো, কিন্তু তে আসছে না। সেই দেখে নিচে নেমে আসে। নিচে এসে কাউকেই দেখতে পেল না। এতক্ষণে হয়তো মিস্টার আরেম সাহেব আর মিসেস জিন ঘুমিয়ে পড়েছে। ওনারা বেশ দ্রুত ঘুমান। তেকে কোথাও না পেয়ে অস্থির হয়ে গেল জাংকুকের মন। সে এদিক ওদিক রান্নাঘর থেকে শুরু করে সব রুম চেক করলো, কিন্তু ফলাফল শূন্য। তে কোথাও নেই। বাগানের কথা মাথায় আসতে বাড়ির বাইরে বেরিয়ে বাগানের কাছে চলে যায় জাংকুক, কিন্তু সেখানেও তে নেই। এবার মনের মাঝে ভয়ের সৃষ্টি হলো জাংকুকের। এত রাতে গেল কোথায় মেয়েটা? কোনো ক্ষতি হলো না তো? মুহূর্তেই জাংকুকের রক্তিম বর্ণ ধারণ করলো চোখ জোড়া, মাথায় চুলগুলো খামচে ধরলো। গার্ডদের কাছে জিজ্ঞেস করতে যাবে এমন সময় চোখ গেল ছাদের দিকে। এক সেকেন্ডও সময় ব্যয় না করে দৌড় দিল ছাদের দিকে। মনে মনে প্রার্থনা করতে লাগে তে যেন ছাদেই থাকে। ছাদে পৌঁছে রাগে গা জ্বলে উঠল জাংকুকের।
মেয়েটা তাকে কঠিন চিন্তার মাঝে ফেলে এখানে দোলনায় নিশ্চিন্তে শুয়ে শুয়ে ঘুমাচ্ছে। ধূপধাপ পা ফেলে এগোলো তের দিকে। উদ্দেশ্য একটাই, তেকে কষে একটা থাপ্পড় মারা। চুমু দিয়ে আদর করতে পারে, থাপ্পড়টাও মারতে পারবে তার ঘাড় তেরামি ছোটানোর জন্য। কিন্তু ঘুমন্ত তের কাছাকাছি আসার পর রাগটা উধাও হয়ে গেল জাংকুকের। চাঁদের আবছা আলোয় তেকে এক দৃষ্টিতে দেখতে লাগে সে। সেই চোখে এখন আর নেই কোনো রাগ, যা আছে তা এক রাশ মুগ্ধতা। দোলনার সামনে হাঁটু গেড়ে বসে পড়ল জাংকুক। আলতো হাতে দিয়ে কপালে পড়ে থাকা ছোট ছোট চুলগুলো সরিয়ে দিয়ে মুগ্ধ কণ্ঠে বিড়বিড় করে বলতে লাগে,
আমার শুভ্র মায়াবিনী, আমার শুভ্র পরী, আর কত রূপে ঘায়েল করবে বলো তো আমায়? আর কি কি নাম দেব তোমায়? তুমি যে দিন দিন আমাকে বদ্ধ উন্মাদে পরিণত করছো তা কি জানো? তুমি কিছু সময়ের জন্য চোখের আড়াল হলেই অস্থির হয়ে উঠছে আমার এই মন মস্তিষ্ক। এই যে এত রাগ নিয়ে এসেছিলাম তোমাকে শাসন করব বলে, অথচ এখন নিজের মাঝে রাগে ছিটে ফোটাও খুঁজে পাচ্ছি না। এটা কি হলো বলো তো? এটা কিন্তু একদম ঠিক হয়নি।
ঠিক তখনই এক দমকা হাওয়া আছড়ে পড়তে ঘর থেকে বেরিয়ে গেল জাংকুক। আলতো হেসে উঠে দাঁড়ালো। যত্ন সহকারে অতি সাবধানের সহিত কোলে তুলে নিল তেকে। মেয়েটাকে ছাড়া এক মুহূর্ত থাকতে পারবে না সে, এটা বুঝতে পেরে গেছে। আজ জাংকুক আর তের রিসেপশন পার্টি, সেই উপলক্ষে সাজানো হচ্ছে তেকে। বেশ সময় নিয়ে তেকে সুন্দর করে সাজিয়ে রুম থেকে বেরিয়ে গেল পার্লারের মহিলারা। আজ সম্পূর্ণ শুভ্র রঙে নিজেকে মুড়িয়ে নিয়েছে তে। সাদা গর্জের শাড়ির সাথে সাদা হীরের অলংকার, দীর্ঘ কালো কেশ একপাশে সুন্দর করে বেনুনি করে রাখা। তে মিসেস জিনকে বলতে শুনেছে এই সব কিছু জাংকুক নিজে তের জন্য পছন্দ করে কিনে এনেছে। শুভ্র রঙে নাকি তাকে খুব বেশি সুন্দর লাগে। প্রশ্ন জাগে তের মনে। প্রশ্নটা মাথায় আসতে দর্পণে চোখ যায় তের। নিজেকে খুঁটিয়ে খুঁটিয়ে দেখতে থাকে সে। ধীরে ধীরে সিঁড়ি বেয়ে নিচে নামছে তে। পাশে বেশ কয়েকজন মেয়ে ঘিরে রেখেছে তাকে। এই মেয়েগুলোর সাথে কিছুক্ষণ আগেই মিসেস সিং তাকে পরিচয় করে দিয়েছে। এই মেয়েগুলো জাংকুকের ফ্রেন্ডের ওয়াইফ। হুট করে বিয়ে হয়ে যাওয়ায় তারা কেউই বিয়েতে উপস্থিত ছিল না, তবে আজ সবাই এসেছে। তে এক ধ্যানে শাড়ির সামনে হাঁটতে ব্যস্ত আছে। কখন জানি সবার সামনে উষ্ঠা খেয়ে পড়েছে, তাহলে মান ইজ্জত কিচ্ছু থাকবে না। মনে মনে জাংকুককে বকা দেয়তে কি দরকার ছিল লোকটার শাড়ি কেনার, লেহেঙ্গা কিনলেও তো পারতো, তাহলে তাকে এমন ভয়ের মাঝে থাকতে হতো না। অন্যদিকে সোফায় বসে তের জন্য অপেক্ষা করছে জাংকুক। অপেক্ষার প্রহর গুনছে নিজের শুভ্র পরীকে দেখার জন্য। শুভ্র পরী শাড়িতে কেমন লাগে সেটা দেখতে বড়ই আগ্রহী জাংকুক। সেই দিকে চোখ যেতে থমকে গেল জাংকুক। অবশেষে তার অপেক্ষার অবসান হলো। বসা থেকে দাঁড়িয়ে গেল। মোহনীয় দৃষ্টি নিয়ে তাকিয়ে রইল তার শুভ্র মায়াবিনীর দিকে। কি পবিত্র, কি মায়াবী দেখতে লাগছে মেয়েটাকে সাদা শাড়িতে। চোখের পলকটাও যেন ফেলতে ভুলে গেছে জাংকুক। বন্ধুদের হাসাহাসির শব্দে হুঁশ ফিরল।
তবুও সে কোনো হাসাহাসিতে পাত্তা দিল না, দৃষ্টি তাক করে রইল তের দিকেই। কাল বিলম্ব না করে এগিয়ে গেল তের দিকে। তে কাছাকাছি আসতেই হুট করে কোলে তুলে নিল তেকে। জাঙ্কুকের কাছে আশেপাশে সকলে হৈ হৈ করছে। হুট করে কেউ তুলে নেওয়ায় চমকে উঠল তে। দেখলো জাঙ্কুক সুন্দর করে তাকে কোলে নিয়ে হাঁটছে। আশেপাশে কারোর দিকে কোনো ধ্যান নেই তার। তেকে দেখে চমৎকার হাসি উপহার দিল সে। অপলক দৃষ্টি নিয়ে তাকিয়ে রইল তেও জাঙ্কুকের দিকে। লোকটাকে আজ বড্ড বেশি সুন্দর লাগছে। তে জাঙ্কুকের ওপর থেকে দৃষ্টি সরিয়ে নিতে চাইল, কিন্তু পারল না। তার বেহায়া আঁখি জোড়া এক দৃষ্টিতে তাকিয়ে দেখতে লাগলো তার প্রিয় পুরুষটাকে। এই অসভ্য নির্লজ্জ পুরুষটা শুধুমাত্র তার। কথাটা ভাবতেই মন জুড়ে প্রশান্তির আভাস ছড়িয়ে পড়ল। তের এইসব ভাবনার মাঝে গাড়িতে বসিয়ে দিল জাঙ্কুক। আজকের অনুষ্ঠান পার্টি সেন্টারে হবে, এখন তারা সেখানেই যাবে। তেকে বসিয়ে দিয়ে নিজেও তার পাশে বসলো। তে শাড়ি ঠিকঠাক করে দিয়ে নিচু আওয়াজে জাঙ্কুক বলতে নেই,
শাড়ি পরে খুব সমস্যা হচ্ছে তাই না? আমি জানি তুমি শাড়ি পরে কমফোর্টেবল ফিল করো না, ঠিক মতো হাঁটতে পারো না, কিন্তু কি করব বলো? এই শাড়িটা দেখার পর থেকেই তোমাকে এই শাড়িতে দেখার লোভ সামলাতে পারিনি। চিন্তা করো না, আমি আছি তো, আমি ঠিক তোমাকে সামলে নেব।
জাঙ্কুকের কথা শুনে তে মুগ্ধ দৃষ্টি নিয়ে জাঙ্কুকের দিকে তাকিয়ে রইল। তে হাত মুঠোয় পুরে নিল জাঙ্কুক। তে আজ কোনো রকম চেষ্টা করল না হাত ছাড়ানোর। আজ কেন জানি কোনো প্রকার অস্বস্তি লজ্জা তাকে ছুতে পারছে না। সে নীরবে তাকিয়ে রইল জাঙ্কুকের পানে।